বাংলায় যে একটা অরাজক পরিস্থিতি, একটা মাৎসন্যায় চলছে, অন্তত আগামী দিনে এই ভদ্রমহিলাকে আর সমর্থন করবেন না। যে মাত্র কয়েক মাসের বিধায়ক হয়ে সজল সম্পর্কে যে এই কথা বলছে, সজল কিন্তু লম্বা দৌড়ের ঘোড়া, আর কমাস পর কিন্তু সায়ন্তিকা হেরো হয়ে যাবে এবং সেটা ওকে আজীবন আঁকড়ে ধরে সেই প্রাক্তন বিধায়ক হিসেবে থাকতে হবে। কেন তারা বলি হবে? কেন এই সরকারের আর এই কিছু অর্থলোভী, দুর্নীতিগ্রস্ত, অসৎ এই যে ককাস, এই যে র্যাকেট, এই এদের জন্যে শিক্ষিত শিক্ষিতা আমাদের ভাই বোনেরা কেন সাফারার হবে? কেন সাফারার হবে?
এই র্যাকেটের ব্যাপারে কি মুখ্যমন্ত্রী কিছুই জানতেন না? তার দল র্যাকেট চালালো পুরো।
আমি বিশ্বাস করি না। ওনাকে তো কিছু বলতে গেলে উনি বলেন জানি জানি। উনি তো নিজে হাজারো বার দলীয় এবং প্রশাসনিক বৈঠকে উনি বলেন যে আমার কাছে সব খবর আছে, বলে কি না? উনি নিজের থেকেই বলেন, দলীয় সভাতেও বলেন আর সরকারি সভাতেও বলেন। তাহলে এই দিনের পর দিন ধরে এই ঘটনাগুলো বছরের পর বছর ঘটে, এটা 16 সালের ঘটনা, আজকে 25, 9 বছর। এইরকম ঘটনা যে সমস্ত ক্ষেত্রে, সব নিয়োগের ক্ষেত্রে, শুধু এ নিয়ে নয়, যেখানেই নিয়োগ হয়েছে সেখানেই দুর্নীতি হয়েছে এবং সেটা উনি জানেন না বলে আমি মনে করি না। বিভিন্ন রাজনৈতিক দলের ঘাড়ে, উকিলদের ঘাড়ে, কখনো আদালতের ঘাড়ে, কখনো বিচারপতিদের ঘাড়ে, এই হচ্ছেটা কি? এটা কি এই বিষয়টাকে নিয়ে যেখানে মানুষের হাজার হাজার মানুষের এবং পরিবারের জীবন জীবিকা জড়িত, এবং এই ধরনের একটা পেশা, যে পেশার আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি, আমরাও সকলে শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকেই লেখাপড়া জেনে শিখে এই জায়গায় পৌঁছেছি, তাদের নিয়ে এই রকম ছেলে খেলার এর জবাব অনতি বিলম্বেই বাংলার মানুষ এবং বাংলার শিক্ষিত সমাজ বা আগামী দিনে যে সকল পরিবারের ছেলেমেয়েরা শিক্ষিত হয়ে উঠেছে তারা জবাব দেবে। ঋতব্রত ও কাকে জানে, কাকে চেনে? সিপিএম তাড়িয়ে দিল, অমিত মিত্রের ধুতি ধরে টানলো, মমতা ব্যানার্জিকে বোধহয় ধাক্কা দিয়েছিল না, শাড়ির আঁচল ধরে টেনেছিল, অসম্মানিত করেছিল। তারপরে এই দলে এসে রাজ্যসভায়। আর আইএনটিটিইউসির মানে গত 14 বছরে অনেকে দিয়েই চেষ্টা হয়েছে, গত 14 বছরে তো আর শ্রমিক সংগঠন গড়ে ওঠেনি। ওই শ্রমিক সংগঠনের নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সব আত্মসাৎ করেছে শ্রমিক নেতা নেত্রী হয়ে।
আমি আর একটা প্রশ্ন করব, সজল ঘোষ হেরো নেতা, সায়ন্তিকা বলছে হেরো সজল ঘোষ কেন এখানের ব্যাপারে কথা বলবে, সে কেন কল রেকর্ডিং পেলো, এরকম মন্তব্য।
না, সে তো পাকিস্তান আমাদের খবর কি করে পায়, ভারত আমরাই বা পাকিস্তানের খবর কি করে পাই? বহু মানুষ, শুধু বরানগর নয়, বাংলা জুড়ে বহু, বরানগর তো আছে, আমার সঙ্গে তো বহু বরানগরের মানুষ যোগাযোগ করে, প্রতিদিন এসে করে, ফোনে করে, তো করে। তো এই সংকীর্ণ মোনা মানুষদের তো জন্যে পলিটিক্স নয়। আরেকটা কথা, যে মাত্র কয়েক মাসের বিধায়ক হয়ে সজল সম্পর্কে যে এই কথা বলছে, সজল কিন্তু লম্বা দৌড়ের ঘোড়া, আর কমাস পর কিন্তু সায়ন্তিকা হেরো হয়ে যাবে এবং সেটা ওকে আজীবন আঁকড়ে ধরে সেই প্রাক্তন বিধায়ক হিসেবে থাকতে হবে। কিন্তু সজল অনেক লম্বা দৌড়ের ঘোড়া, সজল অনেক দূর যাবে, এটাও সে দেখবে, কারণ সে তো সজলের থেকেও বয়সে ছোট, আমার থেকে তো অনেকই ছোট, আমার থেকে তো সজলই ছোট, আমার পুত্র সম। তো সুতরাং এই কথাগুলো, এই অহমিকা, এই ঔদ্ধত্য, এটা ভালো না। রাজনীতিতে ও যাকে দেখে রাজনীতি করে সেই মমতা ব্যানার্জিও কিন্তু হেরেছে, এইবারই হেরেছে, মমতা ব্যানার্জিও তো হেরেছে এবং শুভেন্দুর কাছে হেরেছে। তা আসলে এরা রাজনীতির জগতের তো মানুষ নয়, আর কোনো এক্সপেরিয়েন্সও নেই, কোনো ধ্যান ধারণা, জ্ঞান গম্যি অভিজ্ঞতা কিচ্ছু নেই। তাই কখন কি বলতে কি বলে যায় সেটা যে বুমেরাং হয়ে যাবে সেটাও বুঝে উঠতে পারে না। তো তার আগেও এটা নয়, এর আগেও মমতা হেরেছেন, মমতা নন্দীগ্রামে হেরেছে, নিজেও তো বাঁকুড়ায় হেরেছিল। তো তারপরেও এই ধরনের কথাবার্তা বলে কি করে? এবং আজকে বাংলার রাজনৈতিক যে ফিল্ড, বাংলার রাজনৈতিক জগতে সজল ওদের থেকে অনেক অনেক এগিয়ে।
আপনার যখন বলছেন বাংলার সমাজ গর্জে উঠুন, ঠিক তখনই মুখ্যমন্ত্রী তো আমি বলছি মঞ্চে গান করছেন, ইন্দ্রনীল সেনকে গান শেখাচ্ছেন মুখ্যমন্ত্রী, বলছে নজরুল গীতি শেখাচ্ছেন।
না, উনি তো সন্ধ্যা মুখোপাধ্যায় ওনার গান শুনতে চাইতেন, ইন্দ্রনীলকে গান শোনাচ্ছে। ইন্দ্রনীলের কি দুর্ভাগ্য তাই আমি ভাবছি।
ইন্দ্রনীলকে তো আমি রাজনৈতিক ইন্দ্রনীল হিসাবে চিনি না, তারও অনেক আগের থেকে চিনি। আমার অনেক ফাংশন টাংশন করেছে, আমার পাড়াতেও করেছে, কালী পুজো করেছে। কি দুর্ভাগ্য ইন্দ্রনীলের যে ইন্দ্রনীলকে আর যাই হোক অন্য কিছু শেখাতে পারে, রাজনীতি শেখাতে পারে মমতা ব্যানার্জি, কিন্তু ইন্দ্রনীলকে গান শেখাবে এটা সত্যি একটা মানে হাস্যকর বিষয়।
শিক্ষকদেরকে হুলিগান বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুলিগান।
এর জবাব পাবে। কল্যাণও তো কখন যে কি বলে তার ঠিক নেই। শিক্ষকদেরকে হুলিগান বলার অধিকারও তার নেই, আর শিক্ষকরা হুলিগানও নয়। তবে এই শিক্ষকরা কিন্তু বলেছে যে আমরা মাস্টার মশাই, আমরাও কিন্তু মাস্টার দা হতে পারি। তো সুতরাং তাদের সমস্ত কিছু কেড়ে নিয়েছে, তারা যদি আজকে পথে তার শ্রীপুত্র পরিবার বাবা মাকে নিয়ে, তো সুতরাং তাদেরকে অকারণে তাদেরকে যদি এই ভাবে তাদের প্রতি দাগিয়ে দেওয়া হয় বা এই ধরনের কথাবার্তা বলা হয়, তাহলে যে কোনো দিন তারা অনেক বড় কাণ্ড বা আন্দোলনের পথ।